জয়রামবাটির উদ্দেশ্যে রওনা দিয়েছি। আর আমাদের পিছনে যে অটোটা দেখা যাচ্ছে ওটায় কাকিমা আছে, কাকু আছে, মানে মুন কাকু বলতে মুনমুনের শ্বশুর মশাই, আর ময়নাদি, আর আর একজন আর এক কাকিমা আছে।
চুপ।
আর আমাদের অটোতে আছে মাসি আছে, তিস্তা আছে, মুনমুন আছে, আর আমি আছি। তো চলো দেখতে থাকো।
আমোদন।
আমোদর নদ।
হ্যাঁ, এটা মঠ থেকে সারদা কানন নাম দিয়েছে, ডান দিকে, ডান দিকে।
আচ্ছা, কোন দিকে? ডান দিকে। ও এইটা সারদা।
গেটটা তুলে নেন, আপনি ভিডিও করছেন, গেটটা তুলে নেন।
হ্যাঁ, গেট তুলবো, আগে নদটাকে তুলে নিই। এইখানে মা তার ভাইদের নিয়ে স্নান করতে আসতেন। তো তোমরা দেখতেই পাচ্ছ এটা, এটাকে আমোদর নদ বলছে। আর এইখানে এই এইখানে একটা মঠ করে হয়েছে মার।
আর মন্দিরের পিছনে ঘাট আছে, যে ঘাটে মা স্নান করতেন।
হ্যাঁ, ও তো এই যে মন্দির, চলো আমরা ভেতরে দিয়ে এপাশ দিয়ে ঢুকবো।
বিশ্বনাথ মন্দির আছে এই যে সামনে, বিশ্বনাথ মন্দিরের পাশে ঘাট আছে।
ও তুমিও আসবে না? তো আমি বাইরেটা আগে দেখিয়ে নিই তোমাদের। এখানে বিশ্বনাথ মন্দির। জবা ফুলটা দেখো, জবাটা দেখো তোমরা। এখানে সত্যি মানে মায়ের জায়গা, মায়ের জন্মস্থান দেখার মতন জায়গা। এই ঘাটে মা এসে তার ভাইদের স্নান করাতেন। এই সেই ঘাট যেখানে শ্রী শ্রী মা আসতেন। এখানে তার একটা প্রতিচ্ছবি রাখা হয়েছে।
ওখানে কি আর কিছু নেই না? এইখানে কত শাপলা না নাকি? না না, পদ্ম।
মণিকণিকা,
পদ্ম ভাই ছবি তুলবো। না এটা শাপলা, এটা শাপলা।
বাবা পদ্মটা দেখো, ও ওয়াও।
তো সুন্দর জায়গা, পনেরো মিনিট হয়।
কাননটার নাম দিয়েছে শ্রী মা সারদা কানন। এত সুন্দর সাজিয়েছে, এত সুন্দর, সত্যি মানে মন ভরে যায় দেখলে। আমাদের যে টোটোতে এসেছি ওই ভাই বলছে যে দিদি পনেরো মিনিটের মধ্যে কভার করবে, কিন্তু এত সুন্দর, এত সুন্দর, পনেরো মিনিটটা আমাদের মনে হয় যেন অনেক কম হয়ে যায়। এখানে যদি মানে ঘন্টাখানেক বসে থাকতে পারতাম সত্যি মনটা জুড়িয়ে যেত, কিন্তু উপায় নেই, আরও আমাদের সমস্ত জায়গা কভার করতে হবে, সাইট সিন। তো সেই কারণেই তাড়াতাড়ি আমরা বেরিয়ে আসছি। জবাটা দেখ, এটা আরেক ধরনের জবা।
শিবের মন্দির, মহাদেব আছেন এখানে।
আমরা প্রথমে একটু আমরা আমরা প্রথমে যাবো
এই হোয়াটসঅ্যাপ কোয়ালিটি এত বাজে।
হ্যাঁ
মাতাজি আশ্রম, যেখানে মায়ের মামা বাড়ি বলা হয়।
হ্যাঁ, বলো এই মন্দিরের ডিটেলস।
এই মন্দিরের ডিটেলস হচ্ছে, এটা হচ্ছে মাতাজি আশ্রম। মায়ের মা এইখানেতে পুজোর সময় এসেছিলেন এবং আপনারা গিয়ে যে বেলগাছটা দেখতে পাবেন, সেই বেলগাছের তলায় উনি বসেছিলেন।
কি এখানে কি
বেলগাছের ওপর থেকে একটা লাল চেলি পরা শাড়ি বাচ্চা মেয়ে এসে ওনার গলা জড়িয়ে ধরে বলেছিলেন যে মা আমি তোমার ঘরে আসবো। সেই থেকে ওনার গর্ভ সঞ্চারণ উপক্রম এবং এইটা হচ্ছে মায়ের মামা বাড়ি বলা হয়, মায়ের মামা বাড়ি, সারদা মায়ের মামা বাড়ি।
আচ্ছা, তো তোমরা শুনে নিলে এটা সারদা মায়ের মামা বাড়ি। তো আমরা এখন ঢুকছি সেই মামা বাড়িতে, চলো দেখতে থাকো। ধরো, ধরে হাঁটো, অসুবিধা হলে। হ্যাঁ,
আমার গায়ে ফটো তোলা নিষেধ।
ওই ঢোকাটা তো হয়তো ফটো এখানে আমি তুলতে পারবো না, ডিটেলসটা করতে পারবো না। এই ঢোকার মুখ যেটুকু পারছি দেখিয়ে দিলাম তোমাদের। তো বাকিটা তো তোমরা শুনেই নিলে এটা কিসের জন্য। বলে দাও একটু।
এটা আপনারা দেখছেন শান্তিনাথ শিব মন্দির, যেখানে রামকৃষ্ণদেব এবং সারদা মায়ের প্রথম সাক্ষাৎ হয়েছিল যাত্রা শুনতে এসে। এই হচ্ছে সেই মন্দির, শান্তিনাথ শিবের মন্দির।
এই দেখো লাল মাটি, লাল মাটির উপর দিয়ে আমরা যাচ্ছি, লাল মাটি লোকাল সাইজের। তো আমরা এসছি ঠাকুরের ভাগ্নে হৃদে তার বাড়িতে। তো চলো দেখতে চলো। হুম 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 মা যাবে না? না বাবা।
এই মন্দিরটা নারায়ণ মন্দির। এক মিনিট বলে দিই, এই মন্দিরটা নারায়ণ মন্দির, এটা দুর্গা মন্দির।
হুম আচ্ছা, তো আচ্ছা জুতোটা ঘর রেখে এলেই ভালো হতো মনে হয়। তো এটা হচ্ছে দুর্গা মন্দির। হুম, যাবো যাবো বাড়ি। এটা হচ্ছে দুর্গা মন্দির। এই যে এটা হচ্ছে হৃদের বাড়ি, ঠাকুরের ভাগ্নে। তো আমরা সেই বাড়িতে এসেছি, কিন্তু কাউকে দেখতে পাচ্ছি না, কেউ নেই বোধহয়। তো যাই হোক, বাড়িটা তোমাদেরকে কভার করে দিলাম, দেখে নাও। ঠাকুরের দিদির বাড়ি, পিস্তত দিদির। তো আপনার একটু ফটো তুলি, এটা আমাদের পুণ্য
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জন্যই তো ওখানে যা দেবদুলাল বাবুর কাছে বলালো যে উনি আসছেন, এখন ওখানে বসা আছে।
যে হৃদের ভাগ্নে নাতি হয়। আপনি ওনার নাতি?
হ্যাঁ, এবারে না।
আচ্ছা, হৃদয়ের নাতি।
ঠিক আছে।
আমাদের বিশাল ভাগ্য যে আপনার দর্শন পেলাম।
হ্যাঁ, আপনার তো আপনার এখন বয়স কত?
নব্বই।
আচ্ছা, নিজেকে নিজে চলাফেরা স্বাভাবিক পারেন তো?
আচ্ছা,
হ্যাঁ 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 হ্যাঁ, স্বাভাবিক না।
নিজেকে নিজে চলাফেরা স্বাভাবিকভাবে পারেন তো?
শ্রী শ্রী ঠাকুর যখন ভাগ্নে বাড়ি যেতেন বা দিদির বাড়ি যেতেন, তো তখন এইখানে বিশ্রাম নিতেন, নিয়ে তারপরে এই কালী মন্দিরে উনি আসতেন, বিশ্রাম নিতেন, নিয়ে তারপরে উনি যেতেন দিদির বাড়ি। এই সেই কালী মন্দির। তুমি একটু বলে দাও তো।
আপনারা এটা দেখছেন মায়ের ঘাট। এই পুকুরটাকে মায়ের ঘাট বলা হয়। এই পুকুরটার আসল নাম হচ্ছে আহের। পুকুরটার আসল নাম হচ্ছে আহের। এখানে মা সারদা দল ঘাস কাটতে আসতেন, গরু ছাগলের জন্য দল ঘাস কাটতে আসতেন এবং এটাকে বলা হয় মায়ের ঘাট। এবং এই যে জায়গাটা, এটা হচ্ছে মায়ের ঘাট নামে পরিচিত।
তো তোমরা শুনেই নিলে ব্যাপারটা।
এই যে ময়নাদি বসে আছে এখন, কালকে আমরা চলে যাব।
আমাকে আমাকে না প্লিজ, তোর মা খেপেছে, আবার তোর মা খেপেছে।
মুনমুন ওই যে মাসি খাচ্ছে, মাসি খাচ্ছে এখন, আমি রান্না করলাম, মাসি খাচ্ছে।
আমাকে না প্লিজ, প্লিজ আমাদের না, আমাদের প্লিজ আমাদের না, না না
ও রান্না করলো না।
এই বাচ্চাটা ঘুমিয়ে পড়েছে। ঘুমায়নি বাচ্চাটা? ও বাচ্চাটা ঘুমায়নি, ল্যাপটপ গায়ে দিয়েছে। আর এই বাচ্চাটা বসে আছে, এই বাচ্চাটা বসে আছে, আর নেই। প্লিজ প্লিজ না, রাত কাল চলেছে। তো আজকে সব স্নান করতে চলেছি। এখানে মাসিমা একজন আছেন, উনি দেখি স্নান করছে, কাছাকাছি করছে। এই যে কাকিমা নামছে, আমিও এসেছি স্নান করতে, ওরা স্নান করে উঠলে আমি নামবো।
ঘাটটা পিছল বড় না, ওদের ঠাকুরের এমন দয়া না, এমন কেউ পড়ে যায় কিছু পোশাক হয়ে গেছে, এত তো পিছল, তেমন কিছু হয়নি। ঠিক আছে, এমনি পড়ে ফড়ে যায় একদমই গরম, জলটা কিন্তু গরম।
মানে আমার শাড়িটা এখানে দিয়ে দাও।
পুকুরের জল আর কুয়োর জল সকালবেলায় গরম থাকে, যত বেলা বাড়বে তত ঠান্ডা হয়।
একটা ডুব দিলে তোমার কত ডুব দিতে ইচ্ছে?
সে তো জানি, কিন্তু আরো যদি একটু মাঝখানে যাওয়া যায় তাহলে জল আরো গরম।
না না, উঠে যা, তিনজনের দরকার নেই।
আরে তিনজনে একসঙ্গে হাত ধরে ডুব দিতে ভালো হতো।
এই একটা স্টিল ফটো দে।
হরি বলো। আগে ঠান্ডা যতই যাই।
একটা ডুব দিলে ব্যাস তোমার সমস্ত শীত চলে যাবে।
সেটাই। এবার ময়নাদি হামাগুড়ি দিয়ে দিয়ে নামছে। ওই দেখো বাচ্চা সবে হাঁটা শিখছে, বাচ্চা দাঁড়ানো শিখলো।
এই মাঝখানে বাজে সিট ঠিক থাকলে কেটে দিও।
না না সে কেটে, এই যে যার মতন করো না।
এই আমার ধরো না তুমি।
উঠেছে, স্টিল ফটোই তুলছি।
স্টিল ফটো, স্টিল
স্নান করো, হরে কৃষ্ণ।
স্লো মোশন করো, স্লো মোশন।
কি করে করে?
আমার মোবাইলটা নাও,
তুমি যাচ্ছ কোথায়? ফটো তুলবে তো, দাঁড়াও ওখানে।
এই তুমি তুলে দাও তো।
হ্যাঁ,
বাসি হয়ে গেছে। এই বিছানার উপরে একটা আয়না আছে, নে না।
ও ময়নাদির আয়নাটা নেই বিছানার উপর, ও চোখে দেখছে না তো।
বিছানার উপরে একটা আয়না আছে, বুঝবে না, মাঝখানে ভিজে দিলেই হবে।
এই ফটো সেশন চলছে। তো আমরা আমি মুনমুনের আজকে বার্থডে, তো ওকে না জানি আমি চুপচুপ করে কেকটা নিয়ে এসেছি। এই কেকটা কিনতে এসেছি এখানে একজন দাদার টোটোতে করে, উনি নিয়ে এলেন। আমি জানতাম না কোথায় কেকের দোকান, তো উনি নিয়ে এলেন। তো আমার কেকটা কেনাও হয়ে গেছে। এবার তোমরা দেখতে পারবে মুনমুনকে সারপ্রাইজ, কিচ্ছু জানে না। আর আজকেই তো আমরা বেরিয়ে যাবো, বাড়ি চলে যাবো। সত্যি মনটা খুবই খারাপ লাগছে, দুদিন খুব ভালো কাটালাম ঠাকুরের সামনে থেকে। তো দেখে আবার আসলে আবার আসবো, না আবার সময় ঠাকুর টানলে আসা অবশ্যই হবে। তো চলো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, দেখা হচ্ছে।
না না, চ্যাট হবে না।
মুনমুনের বার্থডে,
মনে
মনে মনের বার্থডে কেক,
এই তো ব্যাকগ্রাউন্ডটা করতে গেলে এই জায়গাটাই করি।
কোনটা এটা?
কেক কাটা হবে এখন বাচ্চা গেলে খুব মজা হবে, আমরা সবাই মিলে আনন্দ করবো। এই যে বার্থডে পার্টিতে সাজুগুজু করে এসে গেছে সব, মেকআপ নিয়ে নিয়েছে দেখো।
নাই, এই দাঁড়া।
এসো মাসি, এসো মাসি, এসো, তুমি আর তোমার মেয়ে একসঙ্গে দাঁড়াও। এসো, তোমার জন্য তোমার জন্য পৃথিবীর আলোটা দেখতে পেয়েছে।
আসো, তোমার তোমারও জন্মদিন, তোমারও জন্মদিন।
হ্যাঁ, এর জন্য তুমি এত পাশে সবসময় থাকবে সব কাজে।
আর এটা দিয়ে ফটো।
ওর আজকে এত কিছু কি তুমি?
তুমিও আজকের দিনে মা হয়েছিলে। তোমার আমার কুড়ি বছর এটা।
কত কি
মেয়ের মা হওয়া।
হ্যালো, এই দেখো, দাঁড়াও, কেক ঠেক এনে এই দেখো সব দাঁড়িয়েছে।
এসো
কেক ঠেক এনে সব।
ভালো বলতে পারে মুখস্থ হয়ে গেছে।
দাঁড়াও, কেকটা কেটে নি।
দেখে দেখে কেমন একটা বলে
কোন দিকে এবার ধরা, এ ধরা
ধরা দেশলাই
দেশলাই কই?
দেশলাই
দাঁড়া দাঁড়া।
ইমাজিন করে নে যে
Birthday to you, happy birthday to you, happy birthday Munmun. ধর মাকে নিয়ে ধর, মাসি ধরো ওর সাথে হাতটা।
বাবা রে,
যাই হোক কাটা হচ্ছে, হাততালি দাও সবাই।
কেমন
বলো কি যেন
হ্যাপি বার্থডে বলো।
Happy birthday.
Many many happy returns of the
Returns of the day. হ্যাঁ
না মা, না না,
নাও নাও একটু খাও, তুমি একটু ওকে খাই দাও।
ওকে খাইয়ে দাও তুমি।
হুম ক্রিম।
এগুলো কি?
ছোট কেক পাও নাই? খেতে কেমন?
এটা কি? এটা ভালো, এটা ভালো।
দাঁড়া এবার আমি কাটি।
হুম
এইটা একটু রবারের মতো লাগে।
ওইটা জমে গেছে তো।
টাইট হয়ে গেছে তো, এটা নরম হলে ঠিক হতো। তো এখন তিস্তা কেক কাটছে।
Thank you, thank you.
হুম এবার তিস্তা কেক কেটে, এই লালের দিকটা এখন কাটিস না তিস্তা, সাদার দিকটা কেটে আর বাকিটা পার্সেল করে নিয়ে চলে যাবি প্যাকে, প্যাকেটে করে।
লালের দিকটা,
লালের দিকটা কেন বলছি, একটু নরম হলে ভাল লাগবে।
দাঁড়াও, আমি টিস্যু বার করি।
এই নাও, আসো আসো।
মানে দি চলে আসো, চলে আসো করে। তো যাই হোক, আমরা এবার চলে যাচ্ছি, লাগেজ টাগেজ সব বার করা হয়ে গেল। টাটা। মনটা খুব খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই, যেতে তো হবেই, যেতে তো হবেই।
ময়না থাকবে।
ময়নাদি থাকছে, ময়নাদি থাকছে।
ফাংশন হলে তুমি বলতে পারো।
এই যে আমাদের লাগেজ অনেক বেড়ে গেছে এবার। ওই বালতিটা নিচ্ছি না, বালতিটা বাদ, তোমরা ভেবো না আবার বালতিটা বোধহয় লাগেজে আছে, বালতিটা বাদ, বাকি সবই। আজকের ভিডিও এই অবধি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।